এই সময় সামান্য একটা চিন্তার বিষয় হচ্ছে, করোনা কিন্তু আবার একটা কামব্যাক করার চেষ্টা করছে চেষ্টা করছে চেষ্টা এখনও সফল হয়নি, সুতরাং ঘাবড়ানোর কিছু নেই, প্রথমেই বলে দিই। কিন্তু দেখা যাচ্ছে যে মুম্বাইতে গত চব্বিশ ঘন্টায় একশোটা মতন ইনফেকশন ধরা পড়েছে। এছাড়া গুরগাঁও, চেন্নাই, পুনেতেও কিন্তু সামান্য সামান্য দেখা যাচ্ছে করোনার প্রভাব। প্রভাব বলাটা হয়তো ঠিক হবে না, কিন্তু কেস ধরা পড়ছে, গভর্নমেন্টের প্রিপেয়ারনেস বাড়ছে, আরও অনেক বেশি তৈরি হয়ে থাকছে ওরা। আমাদের এশিয়ার বিভিন্ন পার্টে যেমন হংকং, সিঙ্গাপুর এবং ইন্ডিয়া, এই সমস্ত জায়গাতেই করোনার ব্যাপারটা বেশি দেখা যাচ্ছে। মুম্বাইতে কোভিড ক্লাস্টারও পাওয়া গেছে। তো ব্যাপারটা এই, খুব একটা চিন্তার কিছু কারণ নেই। যারা করোনার মেন যে সময় ছিল আর কি, সেই সময় দুটো করে টিকা নিয়ে রেখেছিলেন, তাদের খুব একটা চাপ হওয়ার কথা নয় একেবারেই। যদি করোনা আবার বাড়েও ডেথের সংখ্যা খুবই কম থাকবে বা হয়তো হবে না। আমরা অবশ্যই চাইবো যে কেউই না মারা যাক, তো সেইটা। কিন্তু বেসিক কিছু সতর্কতা পালন পালন করাটা মনে হয় আবার শুরু করলেই ভালো। হাত টাত ধোয়া, পরিষ্কার থাকা এবং খুব ক্লোজ প্রক্সিমিটি মানুষের সঙ্গে প্রক্সিমিটিতে মানুষের সঙ্গে না যাওয়াই ভালো খুব গ্যাদারিংয়ে। এই একেবারে বেসিক আর কি। কলকাতায় এখনও পর্যন্ত বা পশ্চিমবঙ্গে এমন কিছু দেখতে এখনও পারছি না। যেমন বললাম গুরগাঁওতে দেখা গেছে আর ফরিদাবাদেও দেখা গেছে। তো এইরকম খুব আতঙ্কিত হওয়ার কিছু কারণ নেই। At the same time back of the mind এই ইনফরমেশনটা রেখে দিলে হয়তো আমাদেরই সুবিধা হবে যে করোনা আবার একটা কাম ব্যাক করার জন্য চেষ্টা করছে, স্পেশালি ইন এশিয়া। তো এটাই বলার ছিল।